আসসালামু আলাইকুম। আজ আমরা নবম দশম শ্রেণীর নয় পয়েন্ট একের ত্রিকোণমিতি অধ্যায়ের আট নং প্রশ্নের ক এর সমস্যার সমাধান করব। আজকের এই যারা ক্লাসটি করবে তাদের এই প্রশ্নটি ইনশাল্লাহ সুন্দরভাবে সমস্যার সমাধান হয়ে যাবে। তো যাই হোক, এখানে বলা আছে যে tan A by one minus cot A plus cot A by one minus tan A সমান sec A into cosec A plus one। আমার এটা প্রমাণ করতে হবে। তো এই অঙ্কটার একটা পক্ষ হচ্ছে বাম পক্ষ আর একটা পক্ষ হচ্ছে ডান পক্ষ। তো এখানে আমাদের এইটা সমান বের করতে হবে sec A into cosec A plus one। তো এখানে দুইটা সূত্র আছে, একটা হলো tan A, tan A সমান sin A by cos A, আরেকটা হচ্ছে tan A সমান ওয়ান বাই cot A। তো আমরা কখন কোন সূত্রটা ইউজ করব বা কেন কোন সূত্রটা বসাবো এইটা হচ্ছে আমাদের আগে জানতে হবে। যেহেতু এখানে sec A আছে, তার মানে আমার এখানে cos A আনলেও আমি sec এর মানটা বের করতে পারবো, কারণ sec A সমান ওয়ান বাই cos A। আর এখানে cosec A আছে, অর্থাৎ হয় আমার cosec A আনতে হবে, না হলে sin A আনতে হবে, কারণ sin এর উল্টা হচ্ছে ওয়ান বাই cosec A। তো এখানে tan A সমান ওয়ান বাই cot A আমরা না বসিয়ে আমরা যে সূত্রটি আছে সেই সূত্রটি বসাবো এবং লেফট হ্যান্ড সাইড সমান tan এর মানটা বসাবো, সেটা হচ্ছে sin A by cos A, sin A by cos A। এখন ওয়ান মাইনাস cot এর সূত্র হচ্ছে cos A by sin A plus cot A সমান cos A by sin A, one minus tan A সমান sin A by cos A। এখন আমাদের এইখানে আমরা দেখতে পাচ্ছি sin A by cos A ভাগ one minus cos A by sin A। তো এইটা আমাদের একটা ভগ্নাংশ এবং এইটা হচ্ছে ভাগ, এবং এইখানে আরেকটা ভগ্নাংশ আছে, যেই ভগ্নাংশটাকে একটা ভগ্নাংশে রূপান্তর করতে হবে, কারণ এখানে one minus cos A by sin A আছে, এটা দুইটা ভগ্নাংশ আছে। তো এখানে আমাদের উপরে যেটা আছে sin A by cos A ওইটা ঠিক রাখবো, এবং নিচের যে কাজটা আছে সেটা হচ্ছে যেমন ভগ্নাংশের আমরা লসাগু করি, ওয়ানের যে হর আছে এই হরটা সাইনেই আছে, ওয়ানের নিচে যে হর আছে সেটা ওয়ান আছে, আর কসের নিচে আছে সাইনে, অর্থাৎ ওয়ান এবং সাইনের লসাগু হচ্ছে সাইনে। এখন এই লসাগুর সাথে এটার গুণ হবে, কারণ এর নিচে কোনো কিছুই নেই, অর্থাৎ ওয়ান আছে, সাইনের সাথে ওয়ান ভাগ করলে সাইনে, আর সেই সাইনের সাথে ওয়ান গুণ করলে সাইনে, মাইনাস সাইনের সাথে সাইনে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে কসে গুণ করলে কসে অক্ষে কস এ। তো আমাদের একটা ভগ্নাংশ হয়ে গেল। এর পরবর্তীতে যেটা আছে এইটা হচ্ছে আমাদের ভাগ, এই ভাগের এখানে আছে প্লাস, উপরে যেটা আছে সেটা ঠিক থাকবে cos A by sin A, আর লসাগু হচ্ছে cos A, তো cos A minus sin A, যেরকম আমরা এই পাশটাই করছি এরকম একই পদ্ধতি cos A by sin A।
আচ্ছা, যদি এই অংশটা কেউ না বুঝতে পারো, অঙ্কটার নিয়মটা হচ্ছে এরকম, যেমন one minus three by four, অর্থাৎ লসাগু হচ্ছে ফোর। এখন এই ফোর ওয়ানের সাথে গুণ, ফোর ওকে ফোর, আর এখানে ফোর এর সাথে ফোর ভাগ করলে ওয়ান, তিন ওকে তিন। এখন এইখানে যেমন আমাদের থ্রি বাই ফোর আছে, এখানে আছে cos A by sin A, এইখানে যে নিয়মটা করছি সেম নিয়মটা এখানে আমাদের অ্যাপ্লাই করতে হবে। আশা করি সকলেই বুঝতে পারতেছো। এখন আমাদের যেটা দেখতে হবে, এটা আমরা এখন মনে করি একটা সরল অঙ্ক, এটা একটা ভগ্নাংশ ভাগ, এটা একটা ভগ্নাংশ প্লাস এটা একটা ভগ্নাংশ ভাগ, এটা একটা ভগ্নাংশ, অর্থাৎ আমাদের আগে ভাগের কাজ করতে হবে। তো আমরা জানি ভগ্নাংশে যদি ভাগ থাকে সেই ভগ্নাংশের ভাগ সরাসরি করা যায় না, ভাগে গুণকে রূপান্তরিত করে নিয়ে তারপরে ভাগ করতে হয়। অর্থাৎ sine A by cos A ভাগ থাকলে আমাদের গুণ দিতে হবে, উপরে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে, অর্থাৎ লব যাবে হরে এবং হর যাবে লবে, অর্থাৎ সাইন এ চলে যাবে উপরে এবং sine A minus cos A চলে আসবে নিচে। এর পরবর্তীতে প্লাস আছে, আমরা প্লাস দিব। এইখানে আছে cos A by sine A, ভাগ থাকলে আমাদের গুণ ইউজ করতে হবে, অর্থাৎ উপরে যাবে cos A, নিচে cos A minus sine A, cos A minus sine A। তো এখন আমাদের এইখানটায় এই দুইটা গুণ করতে হবে এবং এই দুইটা গুণ করতে হবে, অর্থাৎ উপরেরটার সাথে উপরেরটা, লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ, অর্থাৎ লবের সাথে লব গুণ, হরের সাথে হর গুণ। তো এখানে আমাদের সাইনের সাথে সাইনে গুণ করলে sine square A, sine A গুণ সাইন এ সমান সাইন স্কয়ার এ, এবং cos এর সাথে sine A minus cos A গুণ করতে হবে। এখানে আছে প্লাস, উপরে cos এ এবং cos এ গুণ করলে cos square A, R sine A into cos A minus sine A। এখন এই লাইনটাই আমার অভিজ্ঞতায় অনেক স্টুডেন্ট এইখানে এসে ভুল করে। তো এই যে যে ব্যাপারটা এখানে হচ্ছে সেটা হচ্ছে হরে আমরা দেখতে পাচ্ছি প্রথমটা আছে sine A minus cos A এবং দ্বিতীয়টাই আমরা দেখতে পাচ্ছি cos A minus sine A, অর্থাৎ এই পাশে cos এর আগে মাইনাস আছে এবং এখানে cos এর আগে প্লাস আছে, এখানে sin এর আগে প্লাস আছে, এখানে sin এর আগে মাইনাস আছে। তো আমাদের দুইটা হর যদি এক হয় তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হয়। তো সেই ক্ষেত্রে এখানে sin A minus cos A আছে, এখানেও যদি আমরা sin A minus cos A বসাতে চাই, অর্থাৎ যার আগে প্লাস আছে তার আগে মাইনাস করতে হবে, যার আগে মাইনাস আছে তার আগে প্লাস করতে হবে। তো এইটা যখন আমরা করতে চাবো তখন আমাদের এই এইটাকে মাইনাস দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ যখন আমরা মাইনাস দ্বারা গুণ করব এই প্লাসের সাথে ওই মাইনাসটা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। অর্থাৎ আমাদের লাইনটা হবে এরকম, উপরে হবে সাইন স্কয়ার এ আর cos A into sine A minus cos A প্লাস থাকলে এখানে দিতে হবে মাইনাস। কেন মাইনাস দিব? এই প্লাসটাকে মাইনাসের সাথে গুণ করে মাইনাস দিব, সেই মাইনাসটা গুণ হবে আমার ওই যে নিচের যে হর আছে সেই নিচের হরের সাথে, অর্থাৎ এখানে উপরেরটা ঠিক থাকবে cos square এ, এবং এইখানে sin a into এই sin এটা যেহেতু মাইনাস প্লাস হয়ে যাচ্ছে তো আমরা প্লাসটা আগে লিখবো যাতে আমাদের লেখাটাই সুবিধা হয়, এবং মাইনাস cos এ যেটার আগে মাইনাস হবে সেটা পরে লিখবো। তার মানে আমাদের যে অঙ্কটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি cos a into sin a minus cos a, আর এখানে sin a into sin a minus cos a আছে। তো এই যে যে দুইটা জিনিস আছে, এখন আমরা এই দুইটা হরের লসাগু করব, অর্থাৎ আমরা এখান থেকে cos a নিব আর এইখান থেকে sin a নিব, আর দুইটার থেকেই sin a minus cos a নেব। আচ্ছা, তো এখন আমাদের যেটা এই আমরা দেখবো যে লসাগুর সাথে এইটার মধ্যে লসাগুতে যা আছে এইটার মধ্যে ঠিক কোনগুলো আছে। তো আমরা দেখতে পাচ্ছি sin a minus cos a আছে, এখানে sin a minus cos a আছে, sin a minus cos a sin a minus cos a বাদ, আর cos a cos a বাদ, তার মানে ভাগ করলে আমাদের এইটা এটা কেটে যাচ্ছে, শুধু থাকতেছে sin a। অর্থাৎ আমরা এইটার সাথে এইটা ভাগ করব, করার পরে কাটাকাটি হয়ে যেটা আমাদের থাকবে সেটা হচ্ছে sin a। এই sin এর সাথে sin স্কয়ারে গুণ করব। তো এই জায়গাটা অনেক স্টুডেন্ট বোঝে না যে এই নিয়মটা কি আসলে। লসাগুটা আমরা আগে লিখবো, লসাগুটা সবসময় লসাগু দ্বারা এই লসাগুকে এই প্রত্যেকটার হর দ্বারা ভাগ করব। অর্থাৎ এখানে cos a into sin a into sin a minus cos a এইটাকে ভাগ করব এই প্রথমটার হর দ্বারা, অর্থাৎ এখানে আছে cos a cos a into sin a minus cos a, এইটা দ্বারা ভাগ করার পর আমাদের যেটা থাকবে তার সাথে আমার এইটা লবকে গুণ করতে হবে। অর্থাৎ এখানে cos a আছে, cos এর সাথে কাটা, sin a minus cos a, sin a minus cos এর সাথে কাটা, শুধুমাত্র থাকলো sin a। অর্থাৎ এই sin a দ্বারা sin square এ কে ভাগ করব, তাহলে আমরা এখানে পাবো sin cube a minus, এইখানেও সেম কন্ডিশন, sin a চলে যাবে, sin a minus cos a চলে যাবে, এখানে cos এর সাথে cos স্কয়ারে গুণ হবে, অর্থাৎ cos স্কয়ারের সাথে cos a গুণ করলে cos cube a। এর পরবর্তীতে যেটা আমরা করব তো সেটা হচ্ছে আমরা এখানে সূত্র প্রয়োগ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সূত্র পড়েছে a cube minus b cube, অর্থাৎ a cube minus b cube এর সূত্র যখন আমরা লিখবো তখন আমরা জানি a minus b into a square plus a b plus b square, অর্থাৎ এইটা আমরা তখন একটু সাজাই লাগবে যে sin a minus cos a, অর্থাৎ a minus b into a square sin square a, এরপরে লিখবো b square cos square a।
এরপরে A square plus B square plus A B, sine A into cos A, এটা আমরা লিখবো। মনে করি এইখান থেকে এটা আলাদা। আচ্ছা, sine A into cos A, এখন আমার যেটা হর ছিল ওইটা আমি লিখবো cos A into sine A into sine A minus cos A, sine A minus cos A। তো এখন যেহেতু গুণ আছে, উপরে নিচে যেটা এক আছে সেটা কেটে ফেলবো, sine A minus cos A, sine A minus cos A বাদ। তাহলে আমাদের এইখানে যেটা থাকবে sine square A plus cos square A, আমরা সূত্র জানি one plus sine A into cos A, আর নিচে যেটা আছে সেটা আমরা লিখবো cos A into sine A, অর্থাৎ আমরা সাজায় লিখতে পারি sine A into cos A। তো ওয়ানের আমরা এটাকে আলাদা করে ফেলবো, আমরা জানি ওয়ানের নিচে এই দুটো হর প্লাস দিলে মাঝে প্লাস দিয়ে আবার এইটার নিচে এই দুটো হর, অর্থাৎ এরকম লেখা যায় one by sine A into cos A, sine A into cos A, এবং এই যে যে প্লাসটা, এই প্লাসটা এখানে বসবে, এবং এইটার নিচে আবার এটা লিখবো sine A into cos A by sine A into cos A। অর্থাৎ আমরা এখন এইখানে এই সাইন এ সাইন এ কাটা, কসের সাথে কসে কাটা, ভাগ করলে যখন দুইটাই মিলে যায় তখন সেটার মান ওয়ান। আর এখানে আমরা আবার আলাদা করব, ওয়ানের নিচে সাইন এ, যেহেতু মাঝে গুণ আছে তাই এখানে আমরা ইন্টু দিব one by cos A plus sine A sine A কাটা, কস এ কস এ কাটা ওয়ান। তো ওয়ান বাই সাইন এ মানে হচ্ছে cosec A, cosec A into one by cos A মানে সেক এ প্লাস ওয়ান। তো আমরা এখন দেখতে পাচ্ছি এখানে বলছে sec A into cosec A plus one, অর্থাৎ cosec A into sec A বা sec A into cosec A plus one প্রমাণিত। তো এই অধ্যায়ের এই অঙ্কটাই হচ্ছে সব থেকে বড় অঙ্ক। আশা করি সকলেই বুঝতে পেরেছ। Thank you so much.